এই নোটগুলি স্কিল যোগীর গাইড বুক থেকে নেওয়া হয়েছে। লিঙ্কটি নিচে বিবরণে দেওয়া আছে। এখন আমরা শিখব সামরিক ইতিহাস চর্চার গুরুত্ব। প্রাচীন সামরিক ব্যবস্থা। প্রাচীনকালে যুদ্ধবিগ্রহ সমাজ ও রাষ্ট্রজীবনে গভীর প্রভাব ফেলত। সে সময় যুদ্ধে ব্যবহৃত হত লাঠি, তরোয়াল, গদা, তীরধনুক এবং অন্যান্য অস্ত্র। সামরিক বাহিনী বিভিন্ন অংশে বিভক্ত থাকত: পদাতিক, হস্তি, অশ্ব, রথ, উষ্ট্র এবং গোলন্দাজ বাহিনী। আধুনিক সামরিক বাহিনীর বিকাশ। সনের আঠারোশো সাতান্ন সালে মহাবিদ্রোহের পর ভারতে ব্রিটিশ শাসনের অধীনে British Indian Army, Indian Navy এবং ইন্ডিয়ান এয়ার ফোর্স গঠিত হয়। সামরিক ইতিহাসের উল্লেখযোগ্য উদাহরণ। কুরুক্ষেত্রের যুদ্ধ প্রাচীন ভারতের অন্যতম বিখ্যাত যুদ্ধ। এই যুদ্ধে পাণ্ডব ও কৌরব পক্ষে বিপুল সংখ্যক সৈন্য অংশগ্রহণ করেছিল। রথ, হাতি এবং ঘোড়ার পাশাপাশি বিভিন্ন অস্ত্রশস্ত্র এবং যুদ্ধকৌশল ব্যবহার করা হয়েছিল। মহাভারতে এই যুদ্ধের বিস্তৃত বর্ণনা পাওয়া যায়। গুরুত্বপূর্ণ গ্রন্থ। ভারতের সামরিক ইতিহাস নিয়ে রচিত কয়েকটি উল্লেখযোগ্য গ্রন্থ হল সুবোধ ঘোষের ভারতীয় ফৌজের ইতিহাস, কৌশিক রায়ের The Army in British India এবং যদুনাথ সরকারের মিলিটারি হিস্ট্রি অফ ইন্ডিয়া। এই গ্রন্থগুলো ভারতের সামরিক ঐতিহ্য এবং যুদ্ধকৌশল সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য সরবরাহ করে। আশা করি তোমরা এই বিষয়টি ভালোভাবে বুঝতে পেরেছ। এরকম সহজ এবং তথ্যবহুল নোটসের জন্য স্কিল যোগীর গাইড বুক কিনে ফেলো। স্কিল যোগীর মেম্বারশিপ নিয়ে তোমরা আমাদের ওয়েবসাইটের সমস্ত কন্টেন্ট উপভোগ করতে পারবে। এছাড়াও হোয়াটসঅ্যাপে ডাউট ক্লিয়ারিং সাপোর্ট পাওয়া যাবে। আজই স্কিল যোগী ভিজিট করো।